পাঁচশো সঠিক না।
Sir, three point six, eight point five.
Standard standard
Hmm standard হচ্ছে four point five, eight point five. এটা হচ্ছে কাউ।
আগে যেটা কাউ তুলতো ওটা লো ফ্যাট লো এসএনএফ, এটা কাস্টমার ঠিক পছন্দ
হুম
এই দুধের থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট ন্যূনতম fat,
করছে।
sir
eight point five percent S N F থাকবে।
স্যার
তো এর থেকেও স্যার পয়েন্ট জিরো ফাইভ করে আমরা দুটোই বেশি দিচ্ছি।
এই বিশুদ্ধ
ফ্যাটটা একটু বেশি থাকলে যেটা সুবিধা হয় স্যার যে
আর সাপ্লাইটা করলাম তো বলে, সাপ্লাইটা আবার যেন ঠিক মতো থাকে না।
হ্যাঁ, না, সাপ্লাই ঠিক থাকবে স্যার। আমাদের এখন খালি মার্কেটিংটার উপরে একটু জোর দিতে হবে, সাপ্লাই নিয়ে।
তাহলে আমরা শুরু করি।
আপনি জাস্ট তুলে
হ্যাঁ স্যার,
মার্কেট তো
ধরুন।
হ্যাঁ
না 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 করে তৃপ্তিটা বহু আগে ছিল, কিন্তু তৃপ্তি স্পেশাল কাউ মিল্ক একটা একশো সত্তর গ্রামের পাউচ আর একটা পাঁচশো
নেমে গেছে।
পাউচে এটা পাওয়া যাবে। আর এই দুধ সম্পর্কে তো আপনারাই জানেন সবাইকে মিলে যে থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট ন্যূনতম ফ্যাট এবং এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট ন্যূনতম এসএনএফ থাকবে। এই বিশুদ্ধ এই যে আছে তৃপ্তি, এটা লঞ্চ করা হলো, সেটা আমাদের বাংলা ডেয়ারি কাউন্টারে পাওয়া যাবে, তার আউটলেটে পাওয়া যাবে। এবং এর দাম হচ্ছে একশো সত্তরে যে এমএল এর পাউচ আছে তার দাম হচ্ছে দশ টাকা, আর পাঁচশো এমএল এর যে পাউচ তৈরি হচ্ছে তার দাম হচ্ছে ছাব্বিশ টাকা। এটা, এটা বাজারজাত করানোর চেষ্টায় এমডি সাহেবকে ধন্যবাদ, কুমারজিৎ বাবুকে এবং আপনারা যারা আছেন আধিকারিক প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে বিষয়টা নতুন করে ওরা ভাবনা ভেবেছেন। ধন্যবাদ সবাই।
thank you sir.